প্রেমের সপ্তাহ শুরু হতে না হতেই চমক জি বাংলার। শুক্রবার রাতে প্রকাশ্যে এসেছে চ্যানেলের আসন্ন মেগা চিরদিনই তুমি যে আমারের দ্বিতীয় প্রচার ঝলক। অসমবয়সী প্রেমের গল্পে ছোট পর্দায় ফিরছেন রানিমা দিতিপ্রিয়া রায়। সেই মেগায় তার নায়ক জিতু কমল। একদম প্রথমে দিতিপ্রিয়ার সঙ্গে এই মেগায় জুটি বাঁধার কথা ছিল রাহুল মজুমদারের। নাম ঠিক হয়েছিল তোমাকে ভালোবেসে। নায়কের পাশাপাশি সিরিয়ালের নামও বদল হয়েছে। প্রথম প্রোমোয় দেখা মেলেনি নায়কের, তবে দ্বিতীয় প্রোমো জুড়ে জিতুর উজ্জ্বল উপস্থিতি। শুধু দিতিপ্রিয়া নয়, এই মেগা সিরিয়ালের সঙ্গে প্রায় 4 বছর পর ছোট পর্দায় ফিরছেন অপরাজিত নায়ক জিতু কামাল। প্রোমোতেই স্পষ্ট অসমবয়সী প্রেমের গল্পতে চলছে এটি। নায়ক নায়িকার বয়সে সেই ফারাক প্রোমোয় স্পষ্ট। দিতিপ্রিয়া একদিকে প্রাণোচ্ছল, অন্যদিকে অভিজ্ঞতার ভারে সাবধানী জিতু। নায়িকার মুখে তো সংলাপও রয়েছে, আপনি তো বুড়ো হয়ে গেছেন। তবে বয়স বাধা হবে না তাদের প্রেমে, কারণ তারা সাত জন্মের সাথী। এই প্রোমো ঘিরে যেমন ইতিবাচক প্রতিক্রিয়া মিলেছে, তেমন কটাক্ষের কমতিও নেই। কেউ বলেছেন পুরো বাবা মেয়ে লাগছে, কেউ আবার সুগার ড্যাডি বলেও বিদ্রুপ করলেন। তবে ফ্যানের পাশে দাঁড়িয়েছে। অনেকেরই দাবি পুনর্জন্মের গল্প উঠে আসবে এই মেগায়, তাই ইচ্ছাকৃতভাবেই দুজনের বয়সের ফারাক স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এই সিরিয়ালের প্রোমো শুটিং কাশ্মীরে হয়েছে, সেই ব্যাপারটা নিয়ে সাধুবাদ জানিয়েছেন সকলেই। সচরাচর কোনো বাংলা সিরিয়ালের প্রোমো শুটিংয়ে এত টাকা খরচ করা হয় না।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।